প্রিয় রাজশাহীবাসীর জন্য নিয়ে এলাম খাদিজার রান্নাঘরের পক্ষ থেকে দারুণ সুখবর, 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 সুখবর। বাইরে তো রিমঝিম রিমঝিম বৃষ্টি, আর এই রিমঝিম রিমঝিম বৃষ্টিতে কার কী ধরনের খাবার খেতে ইচ্ছে করছে, আমার আমার পেজে অর্ডার করে ফেলুন। কি নেই আমার পেজে? কাচ্চি বিরিয়ানি, গরুর মাংস, চিকেন পকোড়া, ফ্রাইড রাইস, তারপরে মানে অন্য যে কোনো ধরনের আইটেম আপনারা চাইবেন পেয়ে যাবেন। পাস্তা, ওয়াও কি যে মজার এই পাস্তা! এই রিমঝিম বৃষ্টিতে বসে বসে খাবেন আর মজা করবেন। অনেক মজার মজার খাবার পেয়ে যাবেন আমার পেজে। তো বন্ধুরা, আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমার পেজে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার মতো লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর মতো লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে বদনাম করার মতো লোকের অভাব নেই। কি আজব দুনিয়া! আমি কখনো মানুষ চিনিনি, তবে মানুষের রূপ বদলাতে দেখেছি। দুনিয়াটা আসলেই আজব। এই আজব দুনিয়ায় কাকে ভরসা করব, নিজেকে না অন্যকে?